আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসলাম আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজমুল ভাই। ওনার বাড়ি হচ্ছে এই ঈশ্বরগঞ্জ উপজেলা আঠারোবাড়ি ইউনিয়নের সুন্দরপাড়া গ্রামে। তা উনি প্রায় 2-3 বছর যেমন মাছ চাষ করেন, তা চাষ করে সফলই বলা যায়। আর ওনার সফলতার গল্পটা আসলে ওনার কাছ থেকে শুনবো যে উনি কিভাবে সফলতা অর্জন করছেন। এই বছরও মাছ চাষ করছেন, এই যে মাছ বিক্রি করলো, কয়টা মাছ বিক্রি করছে এবং কি পরিমাণ মাছ হয়েছে ওনার কাছ থেকে আমরা জানবো। সুপ্রিয় দর্শক, এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার ওই পুকুরটা ওই কতগুলা মাছ দিছিলেন?
মাছ দিয়েছিলাম বলতে আমি 4200 কেজি আনছিলাম, 1,00,800 পান আনছিলাম।
জি।
এটি সাইডে পরে এরপর ফাটা খাওয়াইলাম, গুটি খাওয়াইলাম, এই অবস্থায়। আর স্যারের পরামর্শ তো যা লাগে লাগে।
এই মাছ কত মাছ দিছিলেন কতগুলা? 1 লক্ষ।
1 লক্ষ।
আচ্ছা, এই খাদ্য কতগুলা খাইছিল?
1 লক্ষ। খাদ্য তো আমরা এই যে পাউডার বাদ দিয়া পরে যেটা সেটা তো আমরা এই 5 টন ওভার হয়েছে।
5 টন হয়েছে। মাছ কতগুলা আশা করতেছে?
জি। মাছ আশা করছিলাম তো এমনি মন হিসাবে হয়েছে 135 মন হয়েছিল। আশা করছিলাম তো যে 15-20 মন, তো আলহামদুলিল্লাহ আমি 15 মন পাইছি, 115 মন পাইছি টোটাল।
15 মণ পাইছেন। তাহলে তো মোটামুটি কয়টা কেজি আসছিল আপনার মাছ?
বর্তমানে তো আমরা গেট ছাড়া এখন যায় না, গেটে ছিলাম 20টা গেটে ছিলাম, তো আমরা 3টে গেট ছুটে দিয়ে 23টা হয়েছে।
জি। মাছ মানে পুকুর কতটুকু জায়গা না পুকুরটা আপনার?
পুকুরটা আমরা টোটাল 15 শতাংশ, ভিতরে মনে হয় তো কমই আছে মনে হয়,
10-11 এরকম না? আমার কাছে মনে হয় 10% মতো হইতে পারে, এর থেকে বেশি হওয়ার কথা না।
এরকম 10 শতাংশ মতো হইব।
তাহলে সেই তুলনায় মাছটা যেহেতু একটু বেশি দেওয়া হয়েছে, সেই সূত্রে আপনার ওই মাছটা খাদ্য যে খাইছে মাছ তুলনায় হয়তো বা মানে আরো বেশি খাবারের প্রয়োজন ছিল, এর আগে বিক্রি করা হয়েছে।
জি জি।
তো এই আপনার যে মাছ ছাড়ার পরে দেয়া মাঝে মাঝে যাইতে মাঝে হয়েছিল কিনা বা কোনো সমস্যা?
হ্যাঁ, ছয় সমস্যা তো হয়েছে, তো ইয়ে মাতাব স্যারের কাছে পরামর্শ হয়েছি, প্লাস আপনি আপনি আছিলেন, আপনি পরামর্শ যা ট্রিটমেন্ট করছেন, আমি সবগুলো ট্রিটমেন্ট আমি করছি ইনশাল্লাহ। আমার মতে বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না, যা করছে আপনার ট্রিটমেন্ট আপনার মোটামুটি সুস্থ হয়ে গেছে।
আচ্ছা, কতদিন লাগছে আপনার এই মাছটা উঠাইতে?
মাছটা একটু লং টাইম নিয়েছে গা, মাছটা এই একটু গণ বসিত হয়েছে গা, এই কারণে প্রায় 5 মাস হয়ে গেছে গা মাছটা।
5 মাস। 5 মাসে আপনার মাছ আসছিল 23টা।
23টা।
23টা তাহলে আসলে খারাপ না। 5 মাসে জায়গা যেহেতু কম, প্রায় 10 শতাংশের উপরে হওয়ার কথা না। আমরা মানে হয়তো মাপা নাই তো, তো ইয়া জায়গা আনুমানিক আর কি। তো 10 শতাংশের মধ্যে যদি আপনার 115 মণ মাছ হয় তাহলে আসলে অনেকটাই ভালো মাছ সেটা বলা যায়। নির্দ্বিধায় অনেক ভালো মাছ উৎপাদন করেছেন। যারা আপনারা চাষ করছেন এই বছর নিয়ে কয়বার?
এটা আমার দ্বিতীয় আসলাম।
দ্বিতীয়বার। দ্বিতীয়বার মানে প্রথম বছর সফলই,
দ্বিতীয়। হ্যাঁ, প্রথম তো ইনশাল্লাহ তো অনেক ভালো হয়েছিল, এইবারও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এবারও সফল হয়েছে।
তাই মানে এই আপনার যে পরিচর্যা করছেন, পরিচর্যা সিস্টেমটা কিরকম কেমনে করছে?
পরিচর্যা বলতে তো প্রথম যে এই পুকুরটা পরিষ্কার করে দিয়া চুন চুন দিয়া এরপরে
এটা না, আমি বলতে যে এই পুকুরনাশক, জীবাণুনাশক, এই যে এইগুলা কি কতদিন পর পর ব্যবহার করছে?
ও এই হ্যাঁ, পুকুর ওষুধটা আমরা অনেকেই দেয় 15 দিন পর, আমি এক মাস পর পর, এক মাস পর পর।
এক মাস পরে পরে। আর জীবাণুনাশক
আর জীবন ওষুধটা আমরা এই শুরু বলা দিছি 15 দিন, এরপর 10 দিন, এরপর আইসি এক সপ্তাহ, এই ধাপে ধাপে কমে আইছে, সেম এই আসছে।
এভাবে করে গ্যাসের ডোজ সেম এরকম। আর খাবারের মধ্যে তো ওই যে
খাবার মধ্যে যে অন্য গ্রোথ আছে, ঠিক আছে কি যা আছে এগুলো
মোটামুটি কিছু খাওয়া গেছে। আর খাদ্য কোনটা খাওয়াইছেন?
কইছি নিউ হোক যেটা, এটা কইছি।
নিহব খাওয়াইছেন। নিহব তো মোটামুটি ভালোই রেজাল্ট আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
তাই দর কত টাকা বিক্রি করছেন দরটা, মানে মন আর কি?
ওটা তো বাজার এবার কম গেলে তবে ছিলাম 10টা 20টা বেচছিলাম 10,350, তো এই কমে বেচে বাজাইছে এই 9,750 টাকা পাচ্ছে।
350। তা যাই হোক, মানে সেই মানে মাছ গত বছরের তুলনায় এবছর দামটা একটু কম থাকাতে এই হয়তো লাভের পরিমাণটা একটু কম হয়েছে। তা তারপরে মাছ যেহেতু আশানুস্বরূপ মাছ উৎপাদন করতে পেরেছেন, সেই সুবাদে ওনার মোটামুটি ভালোই লাভ হয়েছে। তাই দর্শকের কাছে ইয়া থাকবে যে ওনার জন্য এই শুভকামনা থাকলো যে উনি যাতে আবার মানে বারবার সফল হতে পারে এবং সেই সফলতাটা ধরে রাখতে পারে, এবং আপনারা দেখে আরো দুই একজন যাতে এরকম উদ্বুদ্ধ হয় যে আসলে মানে বেকারত্বটা দূর হয়, যারা বাড়িতে মানে চাষ করতে চান, জমি আছে বা জায়গা আছে করতে পারেন। আসলে মানে সঠিক পরিচর্যার মাধ্যমে চাষ করলে অবশ্যই লাভবান হওয়া যায়, কিন্তু সেটা সঠিক পরিচর্যা এবং সঠিক পরামর্শ অবশ্যই নিতে হবে। আর যদি সঠিক পরিচর্যা পরামর্শ না নেন তাহলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর ওভার মানে আমরা এই যে বিভিন্ন ধরনের ভাইরাসটা দেখা যায়, ওভার খাওয়ানোর পরে দেয়া অথবা দিনে আবহাওয়ার এই ম্যাচ করতে যায় বিভিন্ন ধরনের সমস্যা পড়ি আমরা। সেই ক্ষেত্রে আমরা এই অবশ্যই যারা পরামর্শ নেন তাদের কাছ থেকে পরামর্শ নেবেন। আর যারা আমাদের চাষ করে আর আসলে আমাদের সাথে সবসময় যোগাযোগ করে, এই ধরুন খাবার দেওয়ার আগেই পুকুরটা একবার পরিদর্শন করে, কইরা খাবারটা দেয়, খাবার দেওয়ার পরে আবার পরিদর্শন করে যে মাছটা খাওয়ার পরে যে কি অবস্থায় আছে। সে অবস্থা থাকলে যদি কোনো একটু মানে 19 থেকে 20 মানে মাছটা মনে হয় যে এটা আসলে এই আমার কাছে একটু কেমন লাগতেছে, তাইলে অবশ্য আমাদেরকে স্মরণ করে। তো আমরা আমরা চেষ্টা করি যথাসাধ্য তাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তারা চাষ করে মোটামুটি সফল। আসলে এটা সবার ক্ষেত্রে কিরকম হয় বলা যায় না, তবে ওনারা আসলে সফল হয়েছে। আর ওনাদের জন্য শুভকামনা রইলো, যারা চাষ করতে চান তাদের জন্য শুভকামনা রইলো। সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।